কি মনে হচ্ছে, একটা তুড়ি দিলাম আর ঘরের লুকটা চেঞ্জ হয়ে গেল? অতই সহজ। তো চলো আজকের জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার বেডরুম। তো অন্যান্য সময় যেমন থাকে সেটাই প্রথমে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কেননা আজকে আমি ঠিক করেছি আমার ঘরের লুকটা চেঞ্জ করব। তো কিভাবে চেঞ্জ করব সেটা এবার তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি। ঘরের লুক চেঞ্জ করতে প্রথমে বের করে নিলাম কার্টেন আর বেডশিট। তো আজ আমি এই বেডশিটটাই পাতবো, এটা আমার খুব পছন্দের। এর আগে আমি একবার এটা পেতেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই ইচ্ছা আছে আর একবার পাতা, যেহেতু পুজো এসে গেছে। তো এবার আমি আমার বরকে একটু রিকোয়েস্ট করলাম যে আমার কাজে একটু সাহায্য করার জন্য। যদিও আমার বর সবসময় আমাকে সব কাজে ভীষণভাবে সহায়তা করে, তো আজকে ওকেই বললাম কার্টেনগুলো লাগিয়ে দিতে। তো চলো ও কীভাবে সবটা করলো সেটাই তোমাদের সাথে এবার একটু শেয়ার করে নিই। চলে এলাম পাশের রুমে। কী মনে হচ্ছে আবারও তুড়ি মেরে আমি কমপ্লিট করে ফেলেছি? দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু কাজ বাকি আছে। তো এ ঘরে যে কার্টেনটা লাগাবো সেটাও নিয়ে নিয়েছি, সেই সঙ্গে চাদরটাও বার করে নিয়েছি। আর আবারও বরকে একটুখানি রাজি করে নিয়েছি কার্টেনগুলো চেঞ্জ করার জন্য। তো ও ততক্ষণে কার্টেনটা চেঞ্জ করে নিক, আর তোমাদের সাথে শেয়ার করছি যে কার্টেনটা লাগানোর পর আর চাদরটা চেঞ্জ করার পর আমার ঘরটা ঠিক কেমন দেখতে লাগছে।